Hey, good morning. আমরা যারা এতদিন English শেখার চেষ্টা করেছি, কেউ বলছে আমরা ইউটিউবে চলে গেছি, ইউটিউবে ভিডিও দেখছি, কেউ বলছে আমরা নিউজ পেপার পড়লাম, কেউ বলছে দেখে আমরা বই পড়লাম, কেউ বলছে দেখে আমরা স্পিকিং প্র্যাকটিস করলাম, কিন্তু দিন শেষে আমি সেন্টেন্স বানাতে পারি না, English বুঝি না, বা কোথায় থেকে শুরু হচ্ছে, কোন সেন্টেন্স কেন বসতেছে বুঝতেছি না। আপনাকে আমি বলি, এই ভিডিওটা আপনার জন্য। কিভাবে English একজন ব্যক্তি যে জিরো নলেজ কিভাবে শুরু করবে? ওয়েল, সো সেটা হচ্ছে আপনার পার্টস অফ স্পিচ থেকে শুরু করতে হবে। ওয়েল, এখন মনে হচ্ছে যে it's getting confusing, right? কারণ আমি গ্রামারে চলে আসছি। ওয়েল, আপনাকে আমি বুঝাই। ম্যাঙ্গো হচ্ছে আম, আমের English হচ্ছে ম্যাঙ্গো। তো যখন আপনি ইংলিশে কথা বলবেন, আমের যখন ইংলিশটা বলতে হবে না আপনাকে ম্যাঙ্গো, তাহলে ওই ম্যাঙ্গো শব্দটা আপনার মাথায় থাকা লাগবে না। সো ওরকম ভাবে ইংলিশের কিছু বিষয় তো আপনার মাথায় থাকা লাগবে। ওই মাথায় থাকানোর বিষয়টা গুছানোটা হচ্ছে গ্রামার, গুছিয়ে বলাটা, কিন্তু ওই বলাটা তো আপনার নিজের মধ্যে থাকা লাগবে। সো আমি বলি, he is a teacher, he is a good teacher in the entire university who has biggest contribution in his life. So এখানে যেটা সেন্টেন্স বললাম, এখানে আমি বললাম একজন ব্যক্তি, তার অবদান সম্পর্কে বললাম, ইউনিভার্সিটিতে তার যে কতদিন ধরে আছে এগুলো বললাম, সে ভালো না খারাপ এগুলো বললাম। সো এগুলো বললাম, এগুলো গুছিয়ে বললাম। গুছিয়ে বলাটা হচ্ছে গ্রামার, আর এগুলো বলাটা হচ্ছে পার্টস অফ স্পিচ, বুঝতে পারছেন? সো প্রথমে আপনাকে এই এগুলো জানতে হবে যে টিচার, টিচারের এই বাংলাটা কি, বা টিচার যদি আমি শিক্ষক বলতে চাই তখন কি বলবো, গুড, কেউ একজন ভালো, ওইটার ইংলিশটা কি, তারপর ইউনিভার্সিটির English কি, পুরো এন্টায়ার এন্টায়ার বাংলা কি, এগুলো তো আপনাকে বুঝতে হবে, তাই না? এগুলো বোঝার পর আপনি তখন যাবেন যে সেন্টেন্স কিভাবে বানা হয়, যে আমি এগুলো শিখছি, এগুলো দিয়ে আমি মনের ভাবটা কিভাবে গুছায় প্রকাশ করতে পারবো, ওইটা হচ্ছে টেন্সের খেলা। এখন পার্টস অফ স্পিচে থাকে কি নাউন। তো আপনার নাউনের ডেফিনেশন পড়া লাগবে না, কয়টা নাউন এগুলো পড়া লাগবে না, তো এটা পড়তে হবে যে আচ্ছা এই এই মানুষগুলো একটা সেন্টেন্সের শুরুতে বসে কোনো কাজ করে, এগুলো হচ্ছে মানুষ বা এগুলো কোনো ব্যক্তি বা কোনো বস্তু যেগুলো কোনো কাজ করে। তারপর আসে যে প্রোনাউন, যে ওই মানুষের বদলে, যেমন আমি নাইম, নাইমের বদলে আমি, এইটা প্রোনাউন বলে। তারপর হচ্ছে ভার্ব, মানে কাজ করা। তো আচ্ছা এই মানুষগুলো যখন খেলে তখন এই খেলাটার English প্লে, এই মানুষগুলো যখন খায় খাওয়ার English ইট, এই মানুষগুলো যখন পড়ায় পড়ার English টিচ, বাস। তারপর হচ্ছে প্রিপোজিশন, যে এই মানুষটা এখন আসছে, কোথায় কিছু রাখছে, কোথাও আসে, এই বিষয়গুলো প্রিপোজিশনের সাহায্যে ক্লিয়ার করা হয়। তারপর আরো বিষয় আছে যে এই মানুষটা ভালো না খারাপ না, উঁচা না লম্বা, এরকম বিষয়গুলো অ্যাডজেক্টিভের মাধ্যমে বলা হয়। মানুষটা জোরে আসতেছে না জোরে যাচ্ছে না কাজটা দ্রুত করলো না স্লো করলো, এটা হচ্ছে অ্যাডভার্বের খেলা। যাক, এগুলো হচ্ছে পার্টস অফ স্পিচ, যেটা আপনার মুখস্থ করতে হবে, বুঝতে হবে। যখন আপনার এটা ক্লিয়ার হবে, সুন্দর করে বুঝলেন এই মানুষগুলো নাউন, এই মানুষগুলো এই এই এভাবে এভাবে আসে, তখন সেন্টেন্স মেকিং এর জন্য টেন্সে আসেন। টেন্সে বলা হবে যে ওই যেগুলো শিখছেন ওইগুলো কিভাবে গুছায় আপনি বলতে পারবেন যে আমি যখন সকালে উঠি তখন আমি কিভাবে কথা বলবো, আমি যখন সকাল থেকে উঠে স্কুলে যাওয়ার অবস্থায় কথা বলি তখন কিভাবে বলতে হয়, যখন আমি মানে এখন কলেজে পড়ি স্কুল লাইফের সম্পর্কে কথা বলবো তখন কিভাবে বলতে হয়, যখন আমি যে আমি ইউনিভার্সিটিতে পড়তে চাই ভবিষ্যতে ওইটা যখন বলবো তখন কিভাবে বলতে হয়, ওইটা টেন্সের মাধ্যমে বুঝতে পারবেন যে এইভাবে এইভাবে বলে। এগুলো কমপ্লিট করা হলে আপনি আস্তে আস্তে এখন নিউজ পেপার পড়েন, বই পড়েন, মানুষের সাথে কথা বলেন, তখন আপনার ভেতরে ঢুকবে, কারণ আপনি অলরেডি জানেন যে ভালো খারাপ এটার English কি এবং এই ভালো খারাপটা সেন্টেন্সের মধ্যে কোথায় কিভাবে বসে। সো ক্লিয়ার, এইটা হচ্ছে শুরু করার একেবারে basic way. Parts of speech clear হয়, টেন্স ক্লিয়ার হয়, তখন আর প্র্যাকটিস, স্টার্ট প্র্যাকটিসিং। বাই।